বিকেলের সোনাঝরা রোদটা ঘরের কোণে এসে পড়েছে। আজ ঘরের পরিবেশটা অন্যরকম মায়াবী। মেঝেতে পরম মমতায় বিছানো হয়েছে একটি মাটি রঙের বিশাল কাপড়। এই কাপড়ের
আমার নাম আয়েশা, আমার বাড়ি ভরতপুর নতুনপাড়া। আমার মতো এই কাজ শিখতে চান?
আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন।
আফরিন নিজেকে সাজিয়েছে এক টকটকের লাল বেনারসি শাড়িতে। লাল বেনারসির আঁচলটা যখন ওই মাটি রঙের কাপড়ের ওপর লুটিয়ে পড়ছে, তখন তাকে ঠিক যেন এক অপূর্ব শিল্পকর্মের মতো মনে হচ্ছে। আফরিন একা নয়, আজ তার এই রঙিন ব্যস্ততায় ছায়া হয়ে পাশে আছে তার বড় বোন সুমাইয়া আর প্রাণের বান্ধবী ফারহানা। মেঝেতে বিছানো সেই মাটি রঙের কাপড়ের ওপর বসে আফরিন কাজ করছে। তার হাতে একটি সাদা রঙের বড় এমব্রয়ডারি ফ্রেম আর তাতে টান টান করে আটকানো ধবধবে সাদা কাপড়। সে খুব যত্ন করে রঙিন সুতোর ফোঁড় তুলছে। মাটি রঙের সেই বড় কাপড়ের পাশে ছড়িয়ে আছে লাল ও সবুজ সুতো দিয়ে তৈরি করা বিশাল বিশাল ফুলের নকশা, যা দেখে মনে হচ্ছে ধূসর মাটির বুকে প্রাণের স্পন্দন জেগে উঠেছে। সাদা কাপড়ের ওপর আফরিন এখন লাল, হলুদ, সবুজ আর বাদামি সুতোর সাহায্যে ছোট ছোট ফুল ফুটিয়ে তুলছে। সুমাইয়া আপা পাশে বসে রেশমি সুতোর জট ছাড়িয়ে দিচ্ছে আর ফারহানা নতুন নতুন নকশার আইডিয়া দিচ্ছে। মাটি রঙের ওই গভীর প্রেক্ষাপটে সাদা ফ্রেমের কাজগুলো যেন নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। আফরিন যখন কাজে মগ্ন, ঠিক তখনই সায়েম ঘরে প্রবেশ করল। সায়েম মুগ্ধ হয়ে দরজায় দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে। তার স্ত্রী লাল বেনারসি পরে মাটি রঙের গালিচায় বসে সাদা ফ্রেমের রঙিন স্বপ্ন বুনছে। সাইম ধীর পায়ে কাছে এসে বসল। সে পরম আদরে আফরিনের হাতের কাজগুলো দেখতে লাগল। সাইম নিজেও একজন শৌখিন মানুষ। সে পকেট থেকে ফোন বের করে আফরিনের এই নিপুণ হাতের কাজের মুহূর্তগুলো ভিডিও করতে শুরু করল। মাটি রঙের সাথে লাল, হলুদ, সবুজের এই যে অপূর্ব মিলন, সাইমের চোখে তা ছিল এক অবিনশ্বর প্রেমের ছবি। সায়েম আর আফরিনের এই যৌথ প্রয়াস আর মাটি রঙের কাপড়ের বুনন সব কিছু মিলে আজ তাদের নকশী কাঁথা শিল্প এক।